সড়কের কাজ অসমাপ্ত রাখায় বেড়েছে ভোগান্তি। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড বলাশপুরের সাবেক লিয়াকত কমিশনার বাসা সংলগ্ন রাস্তাগুলো নির্মাণ প্রকল্প শেষ না করেই ফেলে রাখা হয়েছে। এতে জনদুর্ভোগ বেড়েছে। মোহাম্মদ আসাদুজ্জামান আসাদ ময়মনসিংহ প্রতিনিধির পাঠানো তথ্য ভিডিও নিয়ে সাদে আরিফিন ভাবনার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড বলাশপুরের সাবেক লিয়াকত কমিশনার বাসা সংলগ্ন রাস্তাগুলোর নির্মাণ প্রকল্প শেষ না করেই ফেলে রাখা হয়েছে। এতে জনদুর্ভোগ বেড়েছে। স্থানীয়রা জানান, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড বলাশপুরের রাস্তাগুলোর নির্মাণ কাজ ঠিকাদারি প্রতিষ্ঠান সময়মতো কাজ করাচ্ছে না। বর্তমানে কাজ বন্ধ থাকায় বলাশপুর এলাকার শিশু, বয়োবৃদ্ধ ও অসুস্থ মানুষ প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছে। সরেজমিনে দেখা যায়, ময়মনসিংহ সিটি কর্পোরেশনের ১৯ নং ওয়ার্ড বলাশপুর সাবেক লিয়াকত কমিশনার বাসা সংলগ্ন বেশিরভাগ রাস্তাগুলোই উন্নয়ন কাজ বন্ধ থাকায় বেড়েছে ভোগান্তি, জনদুর্ভোগ। রাতে বিদ্যুৎ না থাকলে সাধারণ মানুষ থেকে শুরু করে বয়োবৃদ্ধ, অসুস্থ রোগীদের চলাচল খুবই কষ্টকর। প্রায় এক বছর ধরে এই ভোগান্তি হচ্ছে। এই রাস্তা ও ড্রেনের উন্নয়ন কাজ বন্ধ থাকার ফলে বলাশপুর এলাকার শিশু, বয়োবৃদ্ধ ও অসুস্থ মানুষ প্রায় প্রতিদিন নানা দুর্ঘটনার শিকার হচ্ছে। বর্ষা বাদলে সামান্য বৃষ্টির পানিতে জমে থাকে ময়মনসিংহের ১৯ নং ওয়ার্ড বলাশপুরের সাবেক লিয়াকত কমিশনার বাসা সংলগ্ন এই রাস্তাগুলো। এর ফলে এ রাস্তায় চলাচলের প্রায় অনুপযোগী হয়ে যায়। এছাড়াও এই এলাকার কেউ বড় ধরনের সমস্যায় বা অসুস্থ হলে, যেমন মা বোনদের সিজার বা অন্য কোনো বড় ধরনের রোগে অসুস্থ হলে মেডিকেল যাওয়ার জন্য রাত বিরাতে রিক্সা, অটোরিকশা এই রাস্তাগুলো আসতে না পারায় ভোগান্তি পোহাতে হয় এলাকাবাসীর। এলাকাবাসী আরও জানান, রাস্তার সমস্যার জন্য বয়োবৃদ্ধ মুসল্লিদের নিয়মিত মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতের সাথে পড়তে যেতে এই রাস্তাগুলোর জন্য অনেক অসুবিধা হচ্ছে। এলাকার মানুষ চরম দুর্ভোগের শিকার হচ্ছেন।